হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি আজকে বাঁধাকপি দিয়ে তোমাদের কাছে এমন একটা নরম তুলতুলে পরোটা রেসিপি শেয়ার করছি, যেটা সত্যি খেতে খুবই দারুণ। আর আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো, এটার জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এটাকে ব্রেকফাস্ট অথবা ডিনারে কিন্তু অবশ্যই খাবে, কারণ ব্রেকফাস্ট আর ডিনারে যদি এটা খাও তাহলে অবশ্যই তোমাদের ব্রেকফাস্ট আর ডিনার কিন্তু জমে যাবে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি ময়দা, এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। টেস্টটাকে মেনটেন করার জন্য আমি এর মধ্যে 1 চামচের মধ্যে দিয়ে দিয়েছি চিনি। এরপরে ময়ানের জন্য দিয়ে দিয়েছি তেল। সব উপকরণ খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। বেশ সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি ঈষদুষ্ণ গরম জল। দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে মিক্স করে করে। সফট do বানানোর পর এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি গ্যাস ওভেনে একটা কড়াই। গ্যাস ওভেনে কড়াই দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো সামান্য পরিমাণ তেল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি। আর দিয়ে দেবো 5 ফোড়ন, আর দিয়ে দিয়েছি তেজপাতা। নিয়ে এগুলোকে খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, আরেকটা জিনিসও অ্যাড করেছি, আদা রসুনের পেস্ট। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি কুচি করা বাঁধাকপি কুচি। এর মধ্যে এখানে আমি দিয়ে দেবো কিছু মশলা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে।
খুব সুন্দরভাবে এখন এটা দেখবে মিক্স হয়ে গেছে। এখন এটা যখন আমার মিক্স হয়ে যাবে আমি এর মধ্যে আরও দিয়ে দেবো চিনি। আর হ্যাঁ, বাঁধাকপিটা আমি বলে দিই, তোমরা নিজের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে, কারণ এটা স্টাফিং হিসাবে ব্যবহার হবে তো। তো এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর ঢাকনাটা খোলার পর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। দেন এটাকে পুনরায় কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো এটাকে মিক্স করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো আলু মাখা, যেটাকে আমি ভালোভাবে বানিয়ে রেখেছিলাম। কটা সেদ্ধ আলু দিয়ে আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম, যাতে এর টেস্টটা আরও সুন্দর আসে তার জন্য। তো এখন কিন্তু আমার স্টাফিং একেবারে রেডি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে সাইড করে নেব। এদিকে যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে হাতে করে বেশ কিছুক্ষণ আমি মুথে নেব। তো এটাকে বেশ কিছুক্ষণ হাতে করে মুথে নেওয়ার পর আমি কেটে নেব লিচি। এরকম লিচি কাটার পর দেখতে পাচ্ছ আমি এরকম গোল গোল বানিয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে ভালোভাবে কিন্তু বেলে নেব। বেলার পর আমি এর মধ্যে এক চামচের মতো স্টাফিং রেখে খুব ভালোভাবে এটাকে মুড়ে নেব। এখন আমি এটাকে মুড়ে নিয়েছি। এরপরে আমি এটাকে খুব ভালোভাবে কিন্তু বেলে নেব। এটাকে ভালোভাবে বড় করে কিন্তু বেলে নিতে হবে। তো একটা বেলা হয়ে গেলে আমি এটাকে সাইডে রেখে দেব। এরপর আমি আর একটাও কিন্তু বানিয়ে নেব।
তো এরকমভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা প্যান। যখন প্যান গরম হয়ে যাবে আমি এটাকে দিয়ে দিয়েছি শুকনো প্যানের মধ্যে কিন্তু। এটাকে প্রথমে কিন্তু আমি একটা শুকনো প্যানের মধ্যে ভালোভাবে উল্টে পাল্টে বানিয়ে নিয়েছি। তারপরেই তেলটা ব্রাশ করে দেব। এরপরে পুনরায় আমি এটাকে উল্টে দেব। এরপরে পুনরায় তেলটাকে ব্রাশ করে নেব। প্রথমে একবার কিন্তু শুকনো কড়াইয়ে আমি এটাকে উল্টে পাল্টে ভালোভাবে বানিয়ে নিয়েছি, তারপরে কিন্তু তেলটা দিয়েছি। তো এরপরে এটা যখন হয়ে যাবে তখন দেখবে খুব ভালোভাবে এটা ফুলতে শুরু করে দেবে। মানে হালকা হালকা করে ফুলতে শুরু করবে। ঠিক তখনই উল্টে পাল্টে ভালোভাবে এটাকে ভেজে নিয়ে তুলে নিতে হবে। সেম প্রসেসে আমি কিন্তু সবগুলোকে বানিয়েছি। তো ভালোভাবে তেল ব্রাশ করে এটাকে উল্টে পাল্টে বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ সবগুলোকে আমি সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই এটাকে ঘুগনির সঙ্গে আর আলু ভাজার সঙ্গে অবশ্যই ট্রাই করে দেখো, কারণ এই দুটার সঙ্গে কিন্তু এটা জমে যাবে।